তিন লোক সফরে বেরিয়েছে মরুভূমির তুফান ওই যাবে ওই বাঁচবে দৌড়া দৌড়ি শুরু দৌড়াতে দৌড়াতে এক পাহাড়ের গুহার ভেতরে আশ্রয় নিয়েছে গুহা সাথেই বৃষ্টির পানির ছাপটায় পাহাড়ের উপর থেকে বিশাল এক পাথর খণ্ড এসে পাহাড়ের গুহার মুখটা বন্ধ করে দিয়েছে অন্ধকার বিপদে বাসার জন্য ঢুকলাম ঢুকছিল জন্য এখন বিশাল পাথরের খন্ড এসে গুহার রাস্তাটা বন্ধ করে দিয়েছে তিনজন গায়ের যত শক্তি ছিল ধাক্কায়ও পাথর সরাই যাবে হায় হায় অক্সিজেন ভিতরে যা আছে আধা ঘন্টা শেষ হয়ে যাবে কি করে বাঁচব বাঁচার উপায় নাই চিল্লা ফাল্লা শুরু হয়ে গেল কান্নাকাটি শুরু একজন বলে তোমাদের জীবনে কার কিনে ন্যাক আমল আছে যেই ন্যাক আল্লাহর শুরু কর স্যার তো শুরু করলাম আল্লাহ তওয়াক্কালত লি আবওয়ান আমার বাবা মা ছিল বৃদ্ধ বৃদ্ধা আমি পেশায় রাখাল সারা দিন ছাগল চড়িয়ে রাতে বড় দুধ দিতাম সকাল আগে আম্মাম মারে দিতাম এরপর আমার ছেলে মে এরপর স্ত্রী একদিন গভীর রাতে এসে দেখি আব্বা আম্মা ঘুমায় দুধের বটনী আব্বা আম্মার মাথার সামনে দাঁড়িয়ে রইলাম ছেলে মে গুলো এসে বলে আব্বা দুধ দাও আমি বললাম পরে আগে আব্বা খাবে তারপরে তোরা কান্না জুড়ে দিল আমি দেই নাই ফজর পর্যন্ত দাঁড়িয়ে রইলাম ফজরের আগ দিয়ে আব্বাম্মা ঘুম থেকে উঠে দেখে তো আমার বাবা কিরে বাবা দাঁড়িয়ে কেন বললাম প্রতিদিন দুধ খেয়ে ঘুমাও আজকে আগে আগে ঘুমিয়েছ দুধ খাও নাই তোমাদেরকে আগে দিব বলে দাঁড়িয়ে রইলাম আল্লাহরে ডেকে বলে আল্লাহ ওই দিন সারা রাত দুধের বাটে নিয়ে মা বাবার শিওরে আমি দাঁড়িয়েছিলাম ফজরের সময় আব্বা আম্মারে দুধ খাওয়ালাম তারপরে ছেলে মেয়েদেরকে দিয়েছিলাম তারপরে স্ত্রীর মুখে দিয়েছিলাম ও মাবু ওই দিনের এই কাজটা আমি দুনিয়ার কাউরে খুশি করার জন্য করি নাই শুধুমাত্র তোমার খুশি ছাড়া ওই রাতের আবাদত যদি তোমার দরবারে ভালো লাগে থাকে বা আন্না আজকের বিপদের দিনে কেউ বাঁচানোর নাই তুমি আমাদের বাঁচাও ফান

আসাদ্দি মাইবরী সা আল্লাহ সুন্দরী অনন্যা অপ্সরী প্রিয়ঙ্কদা অনুসয়া অনুবতী রূপবতী আমার এক চাচাতো বোন ছিল তার প্রেমে আমি ছিলাম পাগল পাড়া কিন্তু সে তো আমার ডাকে সাড়া দেয় না অনেক চেষ্টা করলাম তারে পাওয়ার জন্য চাচাতো বোন আমারে বলে এক শত স্বর্ণমুদ্রা যেদিন দিতে পারাবা ওই দিন আমারে পা পাবা এবার আমি স্বর্ণ মুদ্রা কালেকশনের কাজে লেগে গেলাম বছরের পর বছর চেষ্টা করে একশত স্বর্ণ মুদ্রা যেদিন পেলাম ওই দিন চাচাত বোনের কাছে গেলাম যে তার হাতে স্বর্ণ মুদ্রা দিলাম বললাম চলে এবার আমরা অপকর্ম করি স্বর্ণ মুদ্রা পেয়ে সেও খুশি আমিও খুশি সে পাইছে স্বর্ণ আমি পাইছি তারে গোপন একটা রোমের ভেতরে ঢুকলাম দুজনে জামা কাপড় খুলে ফেললাম নেকেট হয়ে পাপ কাজ শুরু করব ইন্দা মিন্টা আমার চাচাত বোন আমারে বলে ও আমার চাচাত ভাই আমারে তুই আমার সতীত্ব তুই নষ্ট করে দিস না ইত আমার সম্ভ্রম তুই শেষ করে দিস না ইতাকিল্লা ভাই আল্লাহ ওই মুহূর্তে ফিরে আসা কঠিন কঠিন কিন্তু ইত্যাখিল্লা আল্লাহরে ভয় করে শব্দটা যখন শুনলাম আমার ভিতরটা কেঁপে উঠেছে আমি মুহূর্তে তোমার ভয়ে জামা পড়ে বেরুম থেকে চিৎকার মেরে বেরিয়ে গিয়েছে আল্লাহ সেদিন আমি পাপ কাজ করি নাই সেদিন আমি মনের খায়েশ মিটাই নাই يتي ওই দিনের ইবাদতটা আমলটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে ফা ফা মানে যে আননাফি মানহফি যেই বিপদে আছি তুমি বাঁচা বলার সাথে সাথে টু 3 দুই তৃতীয়াংশ পাথরের খন্ডটা আরো ডান দিকে সরে যাবে সুবহানাল্লাহ বলেন এবার আরো বড় ফাঁকা হয়েছে এবার তারা বেরোতে চেষ্টা করলো দেখে মাথা বের হয় শরীর বের না হাত বের হয় পেট না পা বের হয় দেহ বের না আরো শুটতে হবে এবার বাকি আছে কয়জন সে দোয়া করতে শুরু করলো আল্লাহ ইস্তাহার তু আমি ব্যবসায়ী ছিলাম অনেক শ্রমিক ভাড়া করে একদিন একটা কাজ করালাম সব শ্রমিকের টাকা দিয়ে দিলাম এক শ্রমিক টাকা না নিয়ে পাগল ওই যে গেছে নিজেও জানি না ওর টাকা আমার কাছে রয়ে এই শ্রমিককে আর টাকাটা বুঝাই দিতে পারি নাই এই টাকা দিয়ে আমি কয়েকটা ছাগল কিনলাম এই ছাগলগুলো বাচ্চা দিল ওগুলো বাচ্চা দিল ওগুলো বাচ্চা দিল দিতে দিতে বিশাল ছাগলের ডেয়ারি ফার্ম করে ফেললাম তার ওই টাকা দিয়ে এক যুগ 12 বছর পরে সে এসে বলে আমার টাকা ফিরায়ে দাও আমি বললাম এই যে ছাগলের ডেইরি ফার্ম পুরোটাই তোমার সে বলে আস্ত আসি উম্মি নি আমার সাথে খাট্টা করো আমি পাই সামান্য কয়টা টাকা এক যুগ আগে যে টাকা মাইতে মোটা দিলেই চল আমি বললাম ও শ্রমিক তোমার টাকা দিয়ে আমি ছাগল কিনে ব্যবসা করেছি ছাগল বাচ্চা দিয়েছে বাড়তে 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 আজকের বিশাল এই ডেইরি ফার্ম এই ডেইরি ফার্মের মালিক আমি নই তুমি তুমি নিয়ে যা বলার সাথে সাথে শ্রমিক আনন্দে নাচতে নাচতে ডেরি পার নিয়ে যায় ও আল্লাহ ওই দিন যদি সে যতটুকু টাকা পাওনা ছিল অতটুকু দিলেই সে খুশি হয়ে যেত শুধু তোমার খুশির জন্য পুরো ডেরি ফার্ম আমি তারে দিয়ে দিয়েছিলাম আল্লাহ আকবার আল্লাহ আজকের এই বিপদের দিনে আমার সেদিনের আমলটা যদি তোমার কাছে ভালো লাগে তুমি বাঁচাও বলতে দেরি মুহূর্তের মধ্যে বিশাল প্রকাণ্ড পাথর খণ্ডটা অন্যদিকে দৌড়ে চলে যায় পাহাড়ের গুহা ওপেন পাথর নাই আল্লাহর শুক্রিয়ার তাকবির দিতে দিতে তিনজন বের হয়ে যায় সুবহান আল্লাহ পড়া সহি বুখারীর বর্ণনা সহি হাদিস এমন নেক আমল যদি থাকে যে আমলটা শুধু আল্লাহর জন্য করেছিলাম ওই নেক আমলের ওসিলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল করবে কে করতে রাজি আছেন তো এরকম অনেক শুনবেন ক্যান্সারে আক্রান্ত দুরারোগ্য ব্যাধি বাংলাদেশের চিকিৎসা শেষ ইন্ডিয়া গেছে কয় পাঁচ বছর তিন মাস কয় মাস এরপরে সাত বছর পাইছে কেমনে বাস কেমনে দোয়ার পাওয়ার আছে না নাই তবে দোয়াটা দোয়ার মত হতে হবে সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিজাইল একনিষ্ঠ দোয়া এটা মিজাইলের মতো মিজাইল হামলা করলে ইঞ্চি যেখানে মিজাইল বোমাটা পড়ার কথা ঠিক ওখানে পড়বে ড্রোন হামলা করলে ঠিক ওখানে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করলে লক্ষ্য বস্তু যেমনি ভিত করে এমনি দোয়ার মতো দোয়া করলে মুহূর্তেই দোয়া কবুল হয়ে যায় আমরা দুয়ার মতো দোয়া করতে জানি না কেমন করে দোয়া করতে হয় আমাদের জানা নাই এজন্য দোয়া কবুল হয় না চিল্লা এখন ঠিক কিনা কিন্তু আল্লাহ আদা দিয়েছেন আমার বান্দা দোয়া করলে আমি দোয়া কবুল করি আমার বান্দা চা মাত্রই আমি কবুল করে নেই সুমান যত দোয়া আপনি করেছেন সব কবুল সব অল অফ ইউর দোআজ আর অ্যাক্সেপটেন্ট সব কবল হয়েছে আল্লাহ কসম অনেকে বলবে এটা আবার কি বললাম কত কথা ভালোই সব তো আবার কবল হয় কে আমি তো জীবনে কত কিছু চাইলাম কত কিছু তো পাই নাই আছে এরকম অনেকে অনেক ক্যারেশান আফসোস করে বুঝব চাইলাম আল্লাহ দিল না চাইরটা মাইয়া এবার কাবা ধরে চাই আইসে বলার কথা এটাও হইছে মাইয়া আছে নাই পাঁচটা ছেলে হইসে মেয়ের জন্য বুকটা হাহাকার মাঝে যে আরাফাতের ময়দানে যে আসলাম এইবার ওই আর একটা বলা আছে না নাই কত কিছু চাইলাম পাইলাম না দিল না আল্লাহ বলে না আপনার সব দোয়া কবুল তবে কবুল হওয়ার তিনটা সিস্টেম আছে কয়টা চান্দলার ভাইয়েরা মনে থাকবে কয়টা আপনি যত দোয়া করছেন সব কবুল কারণ আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ ফিরাইয়া দিতে জানে না আল্লাহ জানেই না কেমনে ফিরাইয়া দিতে হয় আল্লাহ সুবহানাল্লাহ যাওয়া মাত্রই আল্লাহ বলে একসেপ্টেড যা কবুল দিব দিব না এটা বলতে জানে যাওয়া মাত্রই বলে দিব তিন সিস্টেম নাম্বার ওয়ান আপনি আল্লাহর কাছে দোয়া করলেন চাইলেন আল্লাহ বলেন দিব বলেই তিনি দিয়ে দেন আর আপনি খুশি হয়ে যান পেয়ে গেলেন নাম্বার টু আপনি আল্লাহর কাছে দোয়া করলেন চাইলেন তখনও আল্লাহ বলে দিব তবে এখন না সবর একটু পরে দিব কখন দিলে আমার জন্য ভালো আমার সব ভালো জানে কি আল্লাহ পরে দিবে নাম্বার থ্রি চাইলেন দোয়া করলেন আল্লাহ তখনও বললে দেব তবে এখনও না পরেও না কেমতের দিন যেদিন বিপদে পড়বে ওই দিন দেব যেদিন তোর বাবা তোরে চিনবে না তোর মা তোরে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না পীর সাহেব মরিদ রে চিনবে না মরিদ পীর সাহেব রে চিনবে না ইমাম সাহেব মুসল্লি রে চিনবে না মুসল্লি ইমাম সাহেব রে চিনবে না কেউ কাউরে চিনবে না ওই কঠিন দিনে তোরে আমি বাঁচাইয়া দেবো প্রতিদিন করতে রাজি আছেন আল্লাহর করতে রাজি আছেন বেশি বেশি দোয়া করতে রাজি আছেন সবাই সবার জন্য দোয়া করতে রাজি আছেন তো আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝা আর আমল করার তৌফিক দান পড়িয়া